তুমি তো এটা বলছিলে। আর শ্যাম্পু লোশন সব আছে। বিদেশ থেকে আসলে আসলে শ্যাম্পু লোশন ছাড়া যদি আসা হয় তাহলে মনে হয় যে অসম্পূর্ণ যেন।
অসম্পূর্ণ।
হচ্ছে একজন স্পেশাল মানুষের জন্য, সে খুবই পছন্দ করে, তার জন্য এগুলো আমি নিয়ে আসছি স্পেশাল ভাবে।
Oh my goodness!
কারণ সেই চকলেটগুলো তার পছন্দ, অন্যগুলো আমি দিব, কারণ এগুলো আমি টুকটাক একটু চেষ্টা করলাম জানভি নাবার জন্য নিয়ে আসার।
বাট তুমি কিভাবে জানো যে এগুলো আমার পছন্দ?
এখানে মূলত আমার বান্ধবী, তারপরে জানভি, নাবা, এথিনা। আসসালামু আলাইকুম। আমার আসলে এতদিন লাগেজ খোলা হয় নাই, জানভি নাবা যেহেতু আসে নাই, তো ওরা আসছে। তারপরে বাসায় অনেক গেস্ট ছিল, আমাদের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান শেষ হয়েছে। তো ভাবলাম আজকে খুলি কি আনছি। জানভি নাবা যেহেতু এখন অনেক ছোট, বেশিরভাগ আমি খাওয়ার জিনিসই নিয়ে আসছি ওদের জন্য। ব্যাগগুলো দিয়ে নিয়ে যেতে হবে।
আমি ভাবছি এটা একটু আগে।
এখানে
এক লাগেজ ভর্তি জিনিসপত্র, অনেক কিছু।
এটা অবশ্য আলিজে খুলে একটা খাইছে, যখন আমরা ঘুরতে গেছিলাম তখন সে খুলে খাইছে। তারপরে ভেজলিন, চিপস, একটা জানবির একটা নাবার। তোমরা যে যেটা নাও। জানবি কোনটা নিবা আম্মু? কোন কালারটা পছন্দ? দুইটাই আছে।
এটাই দাও।
এটা আচ্ছা, সবকিছু।
আচ্ছা, রাখি আমরা এখন বিছানার উপরে।
আচ্ছা, তুই
পরে আমরা এগুলো ইয়ে করবো না।
আজকে হচ্ছে কুয়াশা খালামনির বাপের বাড়ির জিনিসপত্র খোলা হচ্ছে লাগেজ থেকে।
হ্যাঁ, ওই দিন খোলা হয়েছে আমার শ্বশুর বাড়ির সবকিছু।
হ্যাঁ, আজকে হচ্ছে বাপের বাড়ি। তো এখানে হচ্ছে সব চকলেটস।
আমি অবশ্য প্রায় তোমার 30 কেজির মতো রেখে আসছি, কারণ আমার ওয়েট আর হয় নাই। তোমাদের জন্য কালার পেন্সিলও আনছি, তুমি তো আর্ট করে দেখলাম, তোমার জন্য একটা আনছি, না আমার জন্য একটা আনছি। এই চকলেটগুলো হচ্ছে একজন স্পেশাল মানুষের জন্য, সে খুবই পছন্দ করে, তার জন্য এগুলো আমি নিয়ে আসছি স্পেশাল ভাবে।
Oh my goodness!
কারণ সেই চকলেটগুলো তার পছন্দ, অন্যগুলো আমি দিব, কারণ এগুলো আমি জানি না, খুকিও বলছে না, আমি খুকিয়াপুর কাছেও তোমার জন্য একটা দিয়ে দিচ্ছি।
বাট তুমি কিভাবে জানো যে এগুলো আমার পছন্দ?
জুই ভাগ চাই।
তো আমি পাই নাই।
পাইছিস না তুই? আমি খুকিয়াপুর কাছে লাস্ট টাইমও দিয়ে দিচ্ছি, আমি প্রত্যেকবারই খুকিয়াপুর কাছে একটা একটা, কারণ হ্যাঁ মন তো হয় না আমার অন্যজনের দিয়ে দিই।
ওকে।
তো এগুলো হচ্ছে জুইয়ের জন্য।
জুই নিজেও জানে না, জুই অবাক হয়ে গেছে।
জুইয়ের জন্য আমি আরো
ভাবতেছি যে এমন কেউ যার নাম বলা যাবে না, আমি তো এমনটা ভাবছি যে এরকম ভাবে বলতেছে।
হ্যাঁ, আরো আছে। আর এইটা অনেক মজার একটা চকলেট, এইটা হচ্ছে এথিনা, জানভি, নাবা, এই তিনজন স্পেশাল মানুষের জন্য হচ্ছে এটা। এটাও খুব মজার।
Thank you.
হ্যাঁ, আরেকটা আছে, আর কই? ও, এগুলো তো আছে, এটাও আরো দুইটা আছে।
হয়তো বোন, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
এই তিন বোনের জন্য হচ্ছে এই তিনটা চকলেট, তোমরা খুলে খুলে তারপরে খাবো। এথিনার জন্য চকলেট আসলে ওরকম প্রেফার করি না।
হ্যাঁ, জানভি নাবা বেশি খেলেই ঠিক আছে।
স্পেশালি বেশি খাবে।
হ্যাঁ,
এই তিনটা অনেক স্পেশাল বক্স, সবগুলোই খুবই মজা।
আসলে
তারপরে যেহেতু তোমরা আমার শ্বশুরবাড়িতে থাকবা, তুমি, নাফিজা, তারপরে জুই, আমরা থাকি যেহেতু, তো আমি প্ল্যান করছি যে কফি নিয়ে যাই। আমরা হচ্ছে এগুলো ইনস্ট্যান্ট বাসে বানায় বানায় যেন খেতে পারি, এগুলো আমরা খাবো। জানবির জন্য আনছি, তুমি তো এটা বলছিলে। আর শ্যাম্পু লোশন সব আছে। বিদেশ থেকে আসলে আসলে শ্যাম্পু লোশন ছাড়া যদি আসা হয় তাহলে মনে হয় যে অসম্পূর্ণ জানবি।
অসম্পূর্ণ, কি যেন আনা হয় নাই।
আচ্ছা আমরা যদি একটা কাজ করি, সুন্দর হবে কেমন জানো?
ভরা ভরা লাগতেছে।
এইদিকে একটা লাগেজ খোলা হইছে, আর একটা থেকেই মাশাআল্লাহ অনেকগুলো জিনিস বের হইছে। আসলে মানে জিনিসটা বড় কিছু না, মনে করে এক একজনের জন্য নিয়ে আসাটাই বড় কথা। এত এত জিনিসপত্র। আজকে হচ্ছে আমাদের লাগেজ খোলা হচ্ছে, যেহেতু জানভি নাবা আসছে। আমরা এতদিন বসেছিলাম যে কখন জানভি নাবা আসবে, তারপর হচ্ছে আমরা একসাথে লাগেজ খুলবো, কারণ ওরা না থাকলে তো এটা একদমই ভালো লাগবে না করতে।
হ্যাঁ, ওদের জন্য খোলা হয়নি।
তো আজকে হচ্ছে আমরা সেই সুযোগ পেয়ে গিয়েছি, আর আমরা হচ্ছে আমাদের মানে কুয়াশা খালামের বাপের বাড়ির লাগেজ আজকে খোলা হচ্ছে।
আরো লাগেজ আছে, তারপর ওগুলো খুলবো।
এটা যে সবেমাত্র একটা খোলা হয়েছে, আরো আছে।
কিন্তু আমি আরো অনেক ওয়েট রেখে আসছি, দুঃখিত, তার জন্য আনতে পারিনি। পরের বার ইনশাল্লাহ নিয়ে আসবো তোমাদের।
যা নিয়ে আসছো তা কম কিসে, মনে করে আনাটাও একটা ব্যাপার।
আচ্ছা তাহলে আমরা এটা এক সেকেন্ড। টুকটাক একটু চেষ্টা করলাম জানভি নাবার জন্য নিয়ে আসার। এখানে মূলত আমার বান্ধবী, তারপরে জানভি, নাবা, এথিনা, আয়দা, ওদের জিনিসপত্রই বেশি।